আজকে আমরা দেখব রোধের শ্রেণী এবং সমান্তরাল সমবায় প্র্যাকটিক্যালের মাধ্যমে। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের মধ্যে চিত্র এবং তার সঙ্গে আমরাও নিয়ে চলে এসেছি এলইডি লাইট। আমরা দুটো এলইডি লাইটের মাধ্যমে সিরিজ এবং parallel কানেকশন দেখব এবং তার বৈশিষ্ট্য আমরা জানবো। তার সঙ্গে সঙ্গে প্রিভিয়াস ইয়ারে কী কী প্রশ্ন দিয়েছে সেগুলো তুমি নিজেই তার অ্যান্সার করতে পারবে। তো চলো আমরা প্রথমে শুরু করি সিরিজ কানেকশন বা শ্রেণী সমবায়। দেখতে পাচ্ছ এখানে শ্রেণী সমবায়ের চিত্র কীরকম হয় না, এখানে একটা তার চলে গেছে নিউট্রাল তার, এই নিউট্রাল তারটা সোজা একেবারে শেষ বাল্বে চলে গেছে এবং তার সঙ্গে আর একটা ফেজ, ফেজ দেখতে পাচ্ছ একটা ফেজ তার থাকে, সেই ফেজ তারটা প্রথম বাল্বে প্রবেশ করেছে এবং সেই তারটাই আর একটা পয়েন্ট দিয়ে বেরিয়ে দ্বিতীয় বাল্বে এবং অন্য একটা পয়েন্ট দিয়ে বেরিয়ে আবার তৃতীয় বাল্বে কিন্তু প্রবেশ করেছে। এটা হচ্ছে শ্রেণী সমবায়। এর বিস্তারিত তথ্য আমরা জানবো, তার আগে আমরা প্র্যাকটিক্যাল করে নিই, দেখি কি বৈশিষ্ট্য দেখা যাচ্ছে। দেখো আমাদের এখানে দুটো হোল্ডার রয়েছে, দুটো বাল্বের হোল্ডার আমরা দেখতে পাচ্ছি। এই দুটো বাল্বের হোল্ডারকে আমি কানেকশন করে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে দুটো বাল্বের তার, দুটো পয়েন্ট আছে হোল্ডারের, হোল্ডারের দুটো পয়েন্ট, এখানে হোল্ডারের দুটো পয়েন্টের মধ্যে আমি একটা পয়েন্টকে কানেকশন করেছি। সেমভাবে এখানে যদি আমি দুটো নিই, দেখো এখানে যদি দুখানা থাকে তাহলে পারে তোমার একটা পয়েন্টকে আমি এখানে নিলাম, একটা পয়েন্টকে মনে করো তুমি শেষ বাল্বে ধরলে, ভালো করে দেখো, তাহলে পারে এখান থেকে একটা তার মনে করো এই তারটা চলে এসছে আমার এই পয়েন্ট থেকে চলে এসছে এই পয়েন্টে, ঠিক আছে। দুটো দু আমি দুটো হোল্ডার দিয়ে করছি, তাহলে পরে এই পয়েন্টে চলে এসছে বা এই পয়েন্টে চলে এসছে। এবং আরেকটা যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টটা হচ্ছে নিউট্রাল পয়েন্ট। এই নিউট্রাল পয়েন্টটা সোজা চলে যাবে কোথায়? শেষ বাল্বে, শেষ বাল্বে চলে আসছে নিউট্রাল পয়েন্ট। তাহলে এখানে আমি রেখে দেখো আমি আরেকটা তার নিচ্ছি, কোথায় গেল বাবা, এই যে তার, এই তারের আমি নিউট্রাল পয়েন্ট মনে করো এই পয়েন্টটা হচ্ছে নিউট্রাল পয়েন্ট, এই নিউট্রাল পয়েন্ট আমি জুড়ে দিলাম। তাহলে এই নিউট্রাল পয়েন্ট যখন আমি জুড়ছি তাহলে এই নিউট্রাল পয়েন্ট চলে গেল সোজা আমার বোর্ডে, এখানে আমি লাইন দেবো, তাহলে বোর্ডের থেকে নিউট্রাল পয়েন্টটা চলে যাচ্ছে কোথায়? সোজা একেবারে আমাদের দ্বিতীয় হোল্ডারের মধ্যে চলে যাচ্ছে। আমি এখানে লাইটটা লাগিয়ে দিলাম, তাহলে আমার দ্বিতীয় হোল্ডারে চলে গেল। এবং আরেকটা পয়েন্ট যেটা আছে ফেস পয়েন্ট, এই ফেস পয়েন্টটা এখান থেকে কানেকশান হয়ে চলে আসছে কোথায়? এই পয়েন্টে চলে আসলো। এবং এই পয়েন্টে আমি আরেকটা পয়েন্ট যেটা রয়েছে দেখতে পাচ্ছ এখানে ফেজ, ফেজ এখানে ঢুকেছে, ফেজ এখানে ঢুকেছে। তাহলে এই ফেজ পয়েন্টটা আমি কি করছি, এর দুখানা পয়েন্ট নিউট্রাল পয়েন্ট চলে যাচ্ছে ওইদিকে, আমি ফেজ পয়েন্টটা আমি এই পয়েন্টে জুড়ে দিলাম। ভালো করে দেখলে বুঝতে পারবে, এখানে আমি ফেজ পয়েন্টটা জুড়ে দিচ্ছি। তাহলে কি আসছে আমার না, ফেজ চলে যাচ্ছে একটা পয়েন্টে, অন্য পয়েন্ট দিয়ে ফেজ বেরিয়ে আসছে। আমি এখান থেকে কি করলাম না, এখান থেকে যে ফেজ পয়েন্টটা ঢুকছে, ঠিক আছে, এটা আমি বোর্ডে লাইন দেবো, তাহলে বোর্ডের এই ফেজ পয়েন্টটা চলে এলো আমার এখানে, ফেজ পয়েন্ট চলে এলো এখানে এবং সেই অন্য পয়েন্ট দিয়ে এই ফেজ পয়েন্টটা ঢুকলো এবং অন্য পয়েন্ট দিয়ে সেকেন্ড লাইটে বেরোচ্ছে। তাহলে এই পয়েন্ট দিয়ে আর একটা লাইন বেরিয়ে আমি সেকেন্ড হোল্ডারের মধ্যে প্রবেশ করালাম। আর নিউট্রাল পয়েন্টটা দেখো সোজা চলে গেছে, একেবারে সোজা চলে গেছে লাস্ট আমার বাল্বের ভেতরে। তাহলে নিউট্রাল পয়েন্ট আমি এই যে বেরোচ্ছে এখানে লাইন দেবো, এই নিউট্রাল পয়েন্টটা সোজা বেরিয়ে কিন্তু আমি একেবারে লাস্ট বাল্বের মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে আমি দুটো বাল্বের মাধ্যমে কানেকশন করলাম, তিনটে বাল্ব হলে সেমভাবে কানেকশন করতে হবে যেরকমভাবে চিত্রে দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা এই প্লাগের মাধ্যমে লাইন দেবো, আমরা দেখব দুটো লাইট সিরিজ কানেকশন করলাম আমরা কিভাবে জ্বলছে। চলো একটু তার আগে লাইটটা বন্ধ করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে কেমনভাবে গ্লো করছে। অন্ধকার করে দাও। তুমি যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাচ্ছ এখানে যে প্রথম লাইটটা প্রথম লাইটটা কিন্তু বেশি গ্লো করছে এবং দ্বিতীয় লাইটটা কিন্তু কম গ্লো করছে। তার কারণ কি? তার কারণ আমরা জানি যে সিরিজ কানেকশানে বা শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কি হয় না, এখানে ভোল্টেজ ভোল্টেজ ডিভিশন হয়ে যায়, বিভব পার্থক্য এখানে আলাদা আলাদা হয়ে যায়, কারেন্ট এখানে এক থাকে, তড়িৎ প্রবাহ মাত্রা একই থাকে, কিন্তু ভোল্টেজ ডিভিশন হয়ে যায়। চলো আমরা এর থিওরিটিক্যাল জিনিসপত্রগুলো একবার জেনে নিই। তাহলে আমরা এখানে দেখলাম যে একটা আলো বেশি গ্লো করছে, একটা আলো কম গ্লো করছে। কেন করছে? আমরা যখন দুটো লাইটকে জ্বালাচ্ছি তখন ঠিক এরকমভাবে দুটো লাইটের দেখো দুটো পয়েন্ট আছে, এই লাইটে দুটো পয়েন্ট আছে। দেখো একটা পয়েন্ট একটা পয়েন্ট এখানে এই পয়েন্টটা অন্য একটা লাইটের প্রথম পয়েন্টটার সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেছে। তাহলে এই লাইটের শেষ পয়েন্টটা অন্য একটা লাইটের প্রথম পয়েন্টের সঙ্গে যুক্ত হয়েছে, ঠিক আছে। এবং এখান দিয়ে চলে গেছে কোথায়? এখান দিয়ে চলে গেছে আমাদের ফেজের মধ্যে। এবং আর একটা পয়েন্ট সোজাসুজি এখানে চলে এসছে নিউট্রালে, এর নিউট্রালটা চলে এসছে সোজাসুজি কোথায়? এই শেষ পয়েন্টে। আমরা এরকম চিত্র পড়েছি। দেখো আমরা যদি দুটো রেজিস্ট্যান্স এরকমভাবে যোগ করি, আমরা যদি এখানে বাল্বটাকে রেজিস্ট্যান্সের মতো করে ধরি, তাহলে আর ওয়ান একটা রেজিস্ট্যান্স, দেখো এর দুটো পয়েন্ট আছে, আর একটা রেজিস্ট্যান্স আছে এখানে আর টু। দেখো আর ওয়ান রেজিস্ট্যান্সের শেষ প্রান্ত আর টু রেজিস্ট্যান্সের প্রথম প্রান্তের সঙ্গে আমি যুক্ত করে দিলাম, তাই তো? এবং এখানে আমি একটা সাপ্লাই দিয়ে দিলাম, এখানে আমরা একটা সাপ্লাই দিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে ফেজ, এদিকে ফেজ দিয়ে দিলাম, এখান থেকে চলে গেল নিউট্রাল, এখান থেকে চলে গেল নিউট্রাল পয়েন্টটা শেষে গিয়ে যুক্ত হয়ে গেল। তাহলে এটা হচ্ছে নিউট্রাল, এদিকে চলে আসছে ফেজ। সেমভাবে এরকম ছবি আমরা দেখেছি, সেটা আমরা এখন প্র্যাকটিক্যালে লাইটের মাধ্যমে করলাম। তিনটে থাকলে কি করতাম না, আর একটা আর থ্রি এখানে যোগ করে দিতাম, যেরকমভাবে আমাদের তিনটে লাইটের ছবি ছিল। তাহলে এখানে এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে ভালো করে দেখলে আমরা দেখতে পাবো যে এখানে ভোল্টেজ, মনে করো এই পয়েন্টে টোটাল ভোল্টেজ কত ছিল, ভি ছিল, ভি ভোল্টেজ ছিল, বা এখানে দুটো পয়েন্টের মধ্যে ভোল্টেজ ছিল ভি, কিন্তু এখানে যাওয়ার পরে কি হলো, ভোল্টেজ দুটো লাইটের মধ্যে ডিভিশন হয়ে গেল। এই ছবির মধ্যে আরো ভালো করে বুঝতে পারবে, টোটাল ভোল্টেজ ছিল ভি, তাহলে এখানে গেলে পারে এই রোধের মধ্যে ভোল্টেজ হয়ে গেল ভি ওয়ান, এই রোধের মধ্যে ভোল্টেজ হয়ে গেল ভি টু, আর ভোল্টেজ দুটো আলাদা হয়ে যাওয়ার জন্য দুটো লাইট কিন্তু সেমভাবে গ্লো করলো না। প্রথম লাইটটা বেশি গ্লো করবে এবং পরের লাইটটা হচ্ছে তোমার কম গ্লো করবে। কিন্তু এখানে কারেন্ট I I কিন্তু সেম ফ্লো করছে, কারেন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে না। দেখো এখান থেকে I current flow করে যাচ্ছে, এর ভেতর দিয়ে আই কারেন্টই যাচ্ছে, এর ভেতর দিয়ে তোমার আই কারেন্টই ফ্লো করছে। কারেন্টের কিন্তু এখানে বা তড়িৎ প্রবাহ মাত্রার কিন্তু এখানে কোনো পরিবর্তন হবে না। তাহলে এই হচ্ছে শ্রেণী সমবায়, যে সমবায়ের ক্ষেত্রে আই কিন্তু একই থাকবে, I change হবে না, কারেন্ট চেঞ্জ হবে না, তড়িৎ প্রবাহ মাত্রা চেঞ্জ হবে না, ভোল্টেজ এখানে চেঞ্জ হবে, ভোল্টেজ এখানে চেঞ্জ হয়ে যাবে। দুটো রোধের মধ্যে দিয়ে গেলে দুটো আলাদা ভোল্টেজ চলে যাবে, দুটো আলাদা বাল্বের মধ্যে দিয়ে গেলে দুটো আলাদা ভোল্টেজ তৈরি হয়ে যাবে। সেই জন্য এখানে এখানে লাইট দুটো আলাদাভাবে গ্লো করবে। আর এই লাইট কে আবিষ্কার করেছে? লাইট আবিষ্কার করেছে টমাস আলভা এডিসন, মনে রাখবে, নাহলে পরীক্ষায় আমরা করতে পারতাম না আজকের যে পরীক্ষা। টমাস আলভা এডিসন এটা আবিষ্কার করেছেন আমাদের বৈদ্যুতিক বাল্ব। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি। এবং আরেকটা জিনিস আমাদের জানতে হবে যে এই শ্রেণী সমবায়ে যদি তুল্য রোধ আমরা বার করি, তুল্য রোধের ফর্মুলা হচ্ছে শুধু তুমি যোগ করে দেবে R one plus R two plus R three, যদি আরও থাকে আর ফোর আর আর ফাইভ করে করে দেবে, যোগ করলে পারে আমরা এখানে তুল্য রোধ পেয়ে যাব। কতগুলো কোশ্চেন আমরা নিয়ে আসছি, দেখো দেখো সরকারি চাকরি কিন্তু কোনো লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান, প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। বলেছে বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেছেন? বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছেন কে বাবা? আমি একটু আগেই বললাম Thomas Alva Edison, option number C কিন্তু আমার এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি রয়েছে? বলেছে রোধের শ্রেণী সমবায়ে যে রাশিটি ধ্রুবক থাকে, যে রাশিটি কনস্ট্যান্ট থাকে, যার পরিবর্তন হয় না, তার নাম কি? দেখো আরআরবি গ্রুপ ডিতে আসা প্রশ্ন এটা। কোনটার পরিবর্তন হয় না বললাম আমি, কি বললাম না তড়িৎ প্রবাহ মাত্রা বা কারেন্টের পরিবর্তন হয় না। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা বা কারেন্টের এখানে কিন্তু পরিবর্তন হবে না, এখানে বিভব পার্থক্য বা ভোল্টেজের কিন্তু পরিবর্তন হবে। নেক্সট প্রশ্ন বলেছে দুটি দুই ওহম রোধকে শ্রেণী সমবায়ে এবং সমান্তরালে যোগ করলে তুল্য রোধ কত হবে? শ্রেণীতে আমি বলেছি যে যোগ করে যোগ করে বার করবে, সমান্তরালের প্র্যাকটিক্যাল আমরা এক্ষুনি করব, তার আগে শ্রেণীটা আমরা এখান থেকে বলে দিই, সমান্তরালটা আমরা আসছি। শ্রেণী সমবায় যদি হয় দুই ওহম রোধ রোধকে তুমি দুটি দুই ওহম রোধকে শ্রেণীতে যোগ করলে দুই আর দুই চার ওহম হয়ে যাবে। তাহলে চার ওহম অপশানে চলে আসছে আমার শ্রেণীতে তুল্য রোধ চার ওহম আসছে। সমান্তরালে কি হবে আমি আসছি, পরের কোশ্চেন জেনে নাও। পরের কোশ্চেন বলেছে একটা তিন ওহম একটা ছয় ওহম রোধকে শ্রেণীতে এবং সমান্তরালে যোগ করলে তুল্য রোধ কত হবে। শ্রেণীর ক্ষেত্রে তুমি জানতেই পারছো যে এখানে তিন আর ছয় নয় ওহম হয়ে যাচ্ছে, শ্রেণীতে গেলে পারে তোমার নয় ওহম হয়ে যাচ্ছে। সমান্তরালের ক্ষেত্রে আমরা বার করছি প্র্যাকটিক্যাল করার পরে। এবার দেখো parallel কানেকশন বা সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি হয়, একবার তোমাকে এখানে দেখিয়ে দিই যে এখানে মনে করো এটা নিউট্রাল তার আছে, এখানে ফেজ তার আছে। দেখো ফেজ তারটা এখানে সুইচের মধ্যে দিয়ে গেছে, প্রত্যেকটা বাল্বের মধ্যেই কিন্তু ফেজ তার চলে গেছে, ফেজ তার কিন্তু প্রত্যেকটা বাল্বের মধ্যে গেছে। বাল্বের দুটো পয়েন্ট একটা করে ফেজ তার চলে এসেছে এবং নিউট্রাল তারও দেখো প্রত্যেকটা বাল্বের মধ্যে নিউট্রাল তারও গেছে। তাহলে বাল্বের দুটো পয়েন্টে ফেজ এবং নিউট্রাল দুটোই কিন্তু প্রবেশ করেছে। এই বাল্বের মধ্যেও একটা ফেজ গেছে, নিউট্রাল গেছে, এবং নিউট্রাল এখান দিয়ে গিয়ে এখানেও একটা নিউট্রাল গেছে, এখানেও ফেজ গেছে, এখানেও গিয়ে এখানে একটা নিউট্রাল একটা ফেজ গেছে। তার মানে প্রত্যেকটা বাল্বের মধ্যেই কি হচ্ছে, নিউট্রাল পয়েন্টও যোগ হয়েছে এবং ফেজ পয়েন্টও যোগ হয়েছে। তোমাকে দেখিয়ে দিই, দেখো আমি এখানে দুটো তার নিয়েছি, ভালো করে দেখবে। এখানে দেখো দুটো তার চলে এসছে, আমি ধরলাম একটা ফেজ একটা নিউট্রাল, তাহলে ফেজ নিউট্রাল যুক্ত হয়েছে। এই বাল্বের ভেতর দিয়ে আমি তারকে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ফেজ নিউট্রাল যুক্ত করেছি, এবং যেখানে আমি লাইন দেব সেখানেও একটা ফেজ একটা নিউট্রাল রয়েছে। তাহলে একটা ফেজকে আমি এর ভেতর যুক্ত করলাম, একটা নিউট্রালকেও আমি এর ভেতরে যুক্ত করছি। দেখো ভালো করে দেখিয়ে নাও, এখানে ফেজ একটা তারের মধ্যে আমি পাঠিয়ে দিলাম, একটা নিউট্রাল তারের মধ্যেও আমি কিন্তু যুক্ত করে এর ভেতরে কানেকশন করে দিচ্ছি। তার মানে এখান দিয়ে আমি ফেজ একটাতে যুক্ত করছি, একটাতে নিউট্রাল যুক্ত করছি। দেখো ফেজটা এখান দিয়ে পাঠিয়ে দিলাম, এই পয়েন্টে ফেজ চলে যাচ্ছে এবং এই পয়েন্টে আমি নিউট্রাল তার একসঙ্গে জুড়ে কিন্তু পাঠিয়ে দিলাম, নিউট্রাল তার এখানে চলে গেল, ঠিক আছে। তাহলে এখান থেকে আমার ফেজ তার ঢুকলো, নিউট্রাল তার ঢুকলো, এবং এই ফেজ তারটা এর সঙ্গে কানেকশন করে আমি এর মধ্যেও পাঠালাম, আর নিউট্রাল তার এখান থেকে আমি কিন্তু এর মধ্যেও পাঠালাম। তার মানে আমার ফেজ নিউট্রাল এর মধ্যেও ঢুকলো, এর মধ্যেও কিন্তু ফেজ নিউট্রাল তার গেল। এবার আমি কানেকশন দিয়ে দেখব দুটো লাইটই কিন্তু সমানভাবে গ্লো করবে, কারণ এটা আমি parallel কানেকশন করেছি, এখানে সমানভাবে গ্লো করছে। একবার লাইটটা বন্ধ করে আমি তোমাদেরকে দেখাবো। এবার দেখো দুটো লাইটই কিন্তু সমানভাবে গ্লো করছে, সমানভাবে জ্বলছে। তার কারণ কি? তার কারণ এখানে আমরা parallel কানেকশন করেছি। কেন এটা হচ্ছে চলো আমরা বোর্ডের ভেতরে একবার বুঝে নিই। তাহলে এই parallel বা সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি ঘটে? দেখো এখানে আমি দুটো বাল্বকে নিয়েছিলাম, দুটো বাল্বের দুটো পয়েন্ট ছিল, তাহলে দুটো পয়েন্টকে আমি কি করেছিলাম, জুড়ে দিয়েছিলাম, এবং সেটা একদিকে চলে এসেছিল ফেজে, একটা পয়েন্টে নিউট্রাল চলে এসেছিল। তাহলে ফেজ নিউট্রাল দিয়ে চলে গেছে বাল্বের দুটো পয়েন্টের মধ্যেই। সেক্ষেত্রে দেখো এখানে আমরা একটা চিরাচরিত ছবি পড়ে এসেছিলাম যে এরকমভাবে যদি একটা রেজিস্ট্যান্স থাকে এবং তার সঙ্গে যদি আর একটা রেজিস্ট্যান্স তুমি এখানে যোগ করে দাও, একটা আর ওয়ান একটা আর টু, যেটা আমরা বাল্ব নিয়ে করলাম, আর ওয়ান আর টুর জায়গায় বাল্ব নিয়ে করেছি আমরা। তাহলে এইখানে দুটো রোধের দেখো যে প্রথম প্রান্তগুলো যুক্ত হয়ে গেছে, শেষ প্রান্তগুলো যুক্ত হয়ে গেছে, এবং তুমি তাকে একটা সাপ্লাই দিয়ে দিলে, একদিকে ফেজ দিয়ে দিলে, মনে করো একদিকে তুমি নিউট্রাল দিয়ে দিলে, তাহলে পারে দুটো পয়েন্টের ক্ষেত্রে সবসময় বিভব পার্থক্য বা ভোল্টেজ সেম থাকবে। মনে করো এই দুটো পয়েন্টের মধ্যে ভোল্টেজ রয়েছে ভি, তাহলে এই দুটো পয়েন্টের মধ্যেও সবসময় ভোল্টেজ ভি থাকবে। আর ওয়ান রেজিস্ট্যান্সের ক্ষেত্রেও ভোল্টেজ ভি থাকবে, আর টু রেজিস্ট্যান্সের ক্ষেত্রেও ভোল্টেজ ভি থাকবে, কিন্তু পার্থক্য হবে এখানে কারেন্টের। এখানে যদি তড়িৎ প্রবাহ মাত্রা আই যায়, সেই আই কারেন্টটা কিন্তু গিয়ে এখানে চেঞ্জ হয়ে যাবে, এর ভেতর দিয়ে কিন্তু I one যাবে আর এর ভেতর দিয়ে কিন্তু I two current যাবে। তাহলে এখানে কিন্তু কারেন্টের ডিভিশন ঘটবে, তড়িৎ প্রবাহ মাত্রার এখানে ডিভিশন ঘটবে। এবং এখানে তুল্য রোধ বার করার ফর্মুলা তোমরা জানো যে one by R equals to one by R one plus one by R two plus one by R three, এরকম করে চলতে থাকবে যতগুলো তোমার রেজিস্ট্যান্সকে বা রোধকে তুমি সমান্তরাল সমবায়ে যোগ করবে। আর দুটোর ক্ষেত্রে তুমি মনে রাখবে যদি তোমার দুটো রোধ হয় তাহলে ডাইরেক্টলি তুমি ফর্মুলা বসিয়ে দেবে ওপরে দুটোর গুণফল এবং নিচে দুটোর যোগফল। এটা ডাইরেক্ট ফর্মুলা দুটোর ক্ষেত্রে। যদি দুটো রেজিস্ট্যান্স হয় তাহলে তার তুল্যরোধ বার করার ফর্মুলা সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে R one R two by নিচে R one plus R two. কয়েকটা প্রশ্ন আমরা দেখে নিই। দেখো দেওয়া আছে কোনো গৃহে তড়িৎ চালিত যন্ত্রপাতি পরস্পরের সহিত যুক্ত করা হয়। আমাদের বাড়িঘরের ক্ষেত্রে কি হয়, ভোল্টেজকে কনস্ট্যান্ট রাখতে হয়, ভোল্টেজকে স্থির রাখতে হয়, এবং সেই কারণের জন্য আমরা বাড়িঘরের যত যন্ত্রপাতি রয়েছে আমাদের লাইট, ফ্যান, এই সমস্ত টিভি, এগুলোকে আমরা সমান্তরাল সমবায় কিন্তু যোগ করি। অপশান নাম্বার কিন্তু বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। এছাড়া মনে রাখবে আমাদের যে ফিউজ তার, ফিউজ তারকে কিন্তু আমরা শ্রেণীতে যোগ করি। আর এখন বর্তমানে এমসিবি আছে, এমসিবিকেও আমরা শ্রেণীতে যোগ করি। বাদ বাকি যত যন্ত্রপাতি রয়েছে সেগুলোকে আমরা সমান্তরালে কিন্তু যোগ করি। নেক্সট কোশ্চেন, রোধের সমান্তরাল সমবায়ে যে রাশিটা ধ্রুবক হয় তা হলো, কোন রাশিটা ধ্রুবক থাকে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে? সমান্তরালের ক্ষেত্রে আমরা জানি যে বিভব পার্থক্য বা ভোল্টেজকে এখানে ধ্রুবক রাখা হয়, স্থির রাখা হয়, তড়িৎ প্রবাহ মাত্রা বা কারেন্ট কিন্তু এখানে পরিবর্তন হয়। নেক্সট প্রশ্ন, দুটি দুই ওহম, এটা আমরা আগেও করেছি, বলেছি যে সমান্তরালের ক্ষেত্রে তখন আমরা দেখব যে তুল্যরোধ কত হয়। যদি আমরা দুটো দুই ওহমকে শ্রেণীতে যোগ করি তাহলে শ্রেণী সমবায়ের তুল্য রোধ দুই প্লাস দুই মানে চার ওহম। কিন্তু সমান্তরালে যদি আমি যোগ করি তাহলে দুটো রোধের ক্ষেত্রে আমরা ওপরে দুটোর গুণফল নিচে দুটোর যোগফল করব, ওপরে দুটোর গুণফল নিচে দুটোর আমি যোগফল করলাম, তাহলে দুই দুগুণে চার, আবার নিচেও চার, কাটলে হয়ে যাবে এক, এক ওহম পেয়ে যাচ্ছি। তাহলে শ্রেণীতে হচ্ছে চার ওহম, সমান্তরালে হচ্ছে এক ওহম। অপশান নাম্বার বি কিন্তু আমার এখানে সঠিক উত্তর। সেমভাবে পরের কোশ্চেনটা তুমি করবে, কমেন্টের মধ্যে আমাকে অ্যান্সার দাও। বলেছে একটা তিন ওহম একটা ছয় ওহম রোধকে, একটা তিন ওহম এবং একটা ছয় ওহম রোধকে শ্রেণীতে যোগ করলে, শ্রেণীতে যোগ করলে তুল্য রোধ ছয় প্লাস তিন হয়ে যাবে নয় ওহম হয়ে গেল শ্রেণী সমবায়ের তুল্য রোধ। আর সমান্তরালে যোগ করলে পারে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে দুটো রোধ থাকলে ওপরে দুটোর গুণফল নিচে দুটোর হচ্ছে যোগফল। তাহলে ওপরে দুটো গুণ করলে তিন ছয় আঠেরো, নিচে হচ্ছে তিন আর ছয় নয়, তাহলে নয় দুগুণে আঠেরো, দুই ওহম কিন্তু আমার সঠিক উত্তর হয়ে গেল। তাহলে নয় ওহম হচ্ছে শ্রেণীতে আর দুই ওহম হচ্ছে সমান্তরালে, অপশান নাম্বার এ। তোমাদের কি এসেছে? যদি এসে থাকে তাহলে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে, এবং এই সমস্ত অঙ্ক পরীক্ষায় আসবে, জলের দরে কিন্তু ফলের রস করে দিতে হবে। নেক্সট কোশ্চেন চলে এসো, তিনটে তিন ওহম রোধকে সমান্তরালে যোগ করলে তুল্য রোধ কত হবে? কমেন্টের মধ্যে আমাকে বলবে। এক্ষেত্রে আমাকে ফর্মুলা তখন দিতে হবে one by R equals to one by R one plus one by R two plus one by R three, এই ফর্মুলা আমাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে তিনটে তিন ওহম রোধের, তিনটেই হচ্ছে তিন ওহম, তাহলে one by three, one by three, এখানে ওয়ান বাই থ্রি, তিনটেই তিন ওহম বলেছে, আমি তিন তিন বসিয়ে দিলাম আর ওয়ান আর টু আর থ্রির জায়গায়। তিন যদি আমি লসাগু করি তাহলে ওপরে এক প্লাস এক প্লাস এক, তার মানে ওপরেও তিন নিচেও তিন, কেটে গেল, এক বাই এক চলে আসবে আর ওয়ান বাই আর এর মান। এটাকে উল্টে দিতে হবে, এখানে তো এক বাই এক চলে এসছে বলে উল্টালে এক বাই একই হবে, কিন্তু অন্য ক্ষেত্রে যদি চলে আসে এক বাই দুই চলে এলো কোনো সময়, তাহলে সেক্ষেত্রে কিন্তু উল্টে গিয়ে কী হয়ে যাবে উত্তর তোমার এখানে ওয়ান বাই আর ইকলস যদি এক বাই দুই হয় তাহলে আর ইকলস টু দুই হয়ে যাবে। এরকম করে তোমাকে উল্টে দিতে হবে। এক্ষেত্রে আমার উল্টালে পরেও একই আসছে, তাহলে আর ইকলস টু এক ওহম আমার উত্তর চলে আসছে, অপশান নাম্বার ডি আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে আসো। নেক্সট কোশ্চেন কি বলেছে? বলেছে পঞ্চাশ ওহম রোধের একটা বৈদ্যুতিক তারকে পাঁচটি সমান ভাগে ভাগ করলে, পঞ্চাশ ওহম একটা বৈদ্যুতিক তার দেওয়া আছে, বড় একটা তার দেওয়া আছে, তাকে তুমি পাঁচটা ভাগে ভাগ করে নিলে, পাঁচটা ভাগ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, পাঁচটা ভাগে ভাগ করলে ভাগগুলোকে সমান্তরাল সমবায়ে যোগ করলে প্রতিটার তুল্য রোধ কত হবে? তাহলে এক্ষেত্রে পাঁচ ভাগে ভাগ করলে মনে রাখতে হবে যে প্রত্যেকটা এখানে ভাগ হয়ে যাচ্ছে পঞ্চাশ ওহম, এখানে ভাগ হয়ে যাচ্ছে পাঁচটা ভাগে দশ ওহম, এখানেও দশ ওহম, এখানেও তোমার দশ ওহম হয়ে যাচ্ছে, এখানেও দশ ওহম হয়ে যাচ্ছে, এখানেও তোমার দশ ওহম কিন্তু হয়ে যাচ্ছে। ক্লিয়ার? তাহলে এখানে one by R equals to one by R one যখন করবে তাহলে ওয়ান বাই দশ, ওয়ান বাই দশ করে পাঁচবার তোমাকে লিখতে হবে। তাহলে one by ten, one by ten, one by ten, এখানে চারবার হলো, এই হলো পাঁচবার। তুমি যদি লসাগু করো এখানে দশ, তাহলে ওপরে তুমি পাঁচ পাঁচবার এককে যোগ করবে, তাহলে পাঁচ পেয়ে যাচ্ছ, তাহলে ওপরে তুমি পেয়ে যাবে পাঁচ, আমি একবারে করে দিলাম। কাটাকুটি করলে ওপরে এক নিচে দুই পেয়ে যাচ্ছ, উল্টে দিলে পারে কি আসছে উত্তর বাবা, এক বাই আর ইকলস টু এক বাই দুই পাচ্ছ, তাহলে উল্টে দিলে পারে আর ইকলস টু দুই ওহম পেয়ে যাচ্ছ, তুল্য রোধ তোমার দুই ওহম, অপশান নাম্বার এ কিন্তু আমার সঠিক উত্তর। এরকম টাইপের অঙ্ক তোমরা পরীক্ষায় কিন্তু পাবেই পাবে। নেক্সট কোশ্চেন চলে আসো। নেক্সট কোশ্চেন এখানে সমান্তরাল এবং শ্রেণী সমবায়ের একসঙ্গে যদি মিক্স করা থাকে তাহলে কি করবে? তাহলে একটা অঙ্ক দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একটা অঙ্ক তোমাদের সামনে রয়েছে, রেলওয়ে এনটিপিসি দু হাজার ষোলোতে আসা প্রশ্ন, বলেছে দুটো দুই ওহম রোধ সমান্তরাল সমবায় যুক্ত করা হলো, দুটো দুই ওহম রোধকে সমান্তরাল সমবায় যোগ করা হলো, তার সাথে একটা তিন ওহম রোধকে তুমি শ্রেণীতে যোগ করলে তুল্য রোধ কত হবে? যদি দুটো দুই ওহম রোধকে আমরা সমান্তরালে যোগ করি তাহলে পরে দুটোর ক্ষেত্রে আমরা জানি ওপরে গুণ নিচে হচ্ছে যোগ।
দুটো দুই দুই ওহম বলেছে, তাহলে দুই ওহম রোধ দেওয়া আছে, আমি দুটোকে গুণ করলাম, নিচে দুটো যোগ করলাম, তাহলে তুল্য রোধ দুই দুগুণে চার, নিচেও চার চলে আসবে, তাহলে এক চলে আসছে আমার সমান্তরালে তুল্য রোধ। তার সঙ্গে একটা তিন ওহম রোধকে তুমি শ্রেণীতে যোগ করেছো, শ্রেণীতে যোগ করেছো তিন ওহম রোধকে, তাহলে ওয়ান প্লাস থ্রি করে দিলে চার ওহম হয়ে যাচ্ছে আমার তুল্য রোধ। অপশান নাম্বার চলে আসছে আমার বি সঠিক উত্তর। তাহলে এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবে এবং তোমাকে অ্যান্সার করতে হবে। আশা করছি ক্লাসটা তোমার ভালো লাগলো। এরকম টাইপের ক্লাস পেতে গেলে অবশ্যই কমেন্টের মধ্যে তুমি লিখবে। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ক্লাসের এরকম ইম্পর্টেন্ট টপিক নিয়ে, প্র্যাকটিক্যাল ক্লাস নিয়ে। ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.